চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে গণতান্ত্রিক যুবদল চট্টগ্রাম মহানগরের বর্ধিত সভা। একুশ জুন শনিবার লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির অঙ্গ সংগঠন গণতান্ত্রিক যুবদল চট্টগ্রাম মহানগরের উদ্যোগে চকবাজারস্থ দলীয় কার্যালয়ে চট্টগ্রাম মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ করিম মিয়ার সভাপতিত্বে উক্ত বর্ধিত সভা অনুষ্ঠিত হয়।
আপনারা সবাই সকল একতাবদ্ধ থাকবেন, আপনারা সংগঠিত করবেন, আমাদের দলের ফর্ম পূরণ করবেন। এখন আমাদের বাবা আমাদের নতুন বাবা আমাদের অনলাইন ফর্ম নিয়ে আসছে। আমাদের ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম মহোদয় আমাদেরকে অনলাইন ফর্ম দিয়েছে। এই অনলাইনটা কেন ফর্ম দিয়েছে? আপনার যে কোনো সময় যে কোনো জায়গায় বিপদ আপদ হতে পারে, যখন আমার নেতার খবর বলবে, অনেকজন ভুয়া হতে পারে, এখন হচ্ছে বলছে নাম বিক্রি করে, তখন আর নাম বিক্রি করার সুযোগ পাবে না। কারণ যে বলবে, আপনার যখন বলবে আমি অমুক দলের অমুক সদস্য, আপনি সাথে সাথে সার্চ দেওয়ার সাথে সাথে যে কোনো দায়িত্ব থাকলে হবে না, দায়িত্ব ছাড়াও কাজ করা যায়। এটা আরেকটা আপনাদের শিক্ষণীয়, কারণ আপনাদের দায়িত্ব থাকবে, কিন্তু দায়িত্ব যদি থাকলে কি হবে, যদি আপনি কাজ না করেন এই দায়িত্বের কোনো মূল্য নাই। এটা আমরা আপনাদের পাশে থাকবো, কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য করবেন, যেখানে আমাদের সহযোগিতা লাগবে আপনারা আমাদেরকে ডাকবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব, কিন্তু আমাদের সৎ এবং হালাল পথে, কিন্তু আমরা অবৈধ এবং আমাদের নেতার নির্দেশ কোনো লুটপাটকারী, কোনো আপনার সন্ত্রাসী আমরা জায়গা দিব না। এটা হচ্ছে আমার নেতার নির্দেশনা। আমার নেতার নির্দেশনাকে আমরা যদি বাস্তবায়ন করতে চাই, আমাদের ঘরে ঘরে ঘাটে ঘাটে মাঠে গিয়ে আমাদের কাজ করতে হবে। কাজ করতে হলে আপনাদের যদি যে কোনো জায়গায় যেখানে বাধা আসবে, দিন যতক্ষণ হোক রাত যতক্ষণ হোক, আমি করিমকে একটা নক করবেন, রাত যতক্ষণ হোক ইনশাল্লাহ আমি যেভাবে হোক না কেন হয়তো আমি আপনাদের কাছে পৌঁছে যাব। পৌঁছতে না পারলে আমাদের যেখানে যেখানে কিছু যেটা করতে হবে আমি আপনাদেরকে ওখানে পৌঁছে যাব।
গণতান্ত্রিক যুবদল চট্টগ্রাম মহানগরের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুল আমিনের সঞ্চালনায় পবিত্র কোরআন মজিদ তিলাওয়াত করেন যুবদল চকবাজার থানার আহ্বায়ক মোহাম্মদ সোলাইমান কলিম। সবাই অনলাইনে ভিডিও কলে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন গণতান্ত্রিক যুবদল কেন্দ্রীয় কমিটির সভাপতি আমান সোবাহান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন গণতান্ত্রিক যুবদল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরী। এছাড়াও অনলাইনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন গণতান্ত্রিক যুবদল কেন্দ্রীয় কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক হাসানুল কবির। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মহানগর গণতান্ত্রিক ওলামা দলের সাধারণ সম্পাদক মাওলানা আবুল হায়াত নকশবন্দি।
যাহাকে দেন আপনারা মিটিংয়ের ফুটেজ দেখেন, কারা সংগঠনের জন্য কাজ করতেছেন সেইটা ফুটেজ দেখেন। এখন আগের আজ থেকে চল্লিশ বছর পূর্বে আপনার পত্রিকার পাতায় একটা ছবি যাবে, সেইটার এখন যোগ নাই। মিনিটে মিনিটে কোথায় এলডিপির কাজ হচ্ছে, গণতন্ত্রের যুবদলের কাজ হচ্ছে, মিনিটে মিনিটে নেতাদের কাছে যাচ্ছে কিনা, ঠিক কিনা ভাইরা আমার?
আমি মনে করি সেই ফুটেজগুলো দেখে আপনারা আগামী এক সপ্তাহের মধ্যে গণতান্ত্রিক যুবদলের কমিটি গঠন করেন, সুন্দর একটা কমিটি গঠন করেন। অন্যথায় আপনারা যখন ইলেকশন করতে যাবেন, নেতা ছাড়া কোনো কর্মীকে মাঠে ময়দানে পাওয়া যাবে না, ঠিক কিনা ভাইরা আমার? আমি বলতে চাচ্ছি, আমার নেতা মহান নেতা, আমার নেতা দুর্নীতিমুক্ত নেতা, আমার নেতা যে বাংলাদেশ স্বাধীন থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলা নেতা আপনার প্রেসিডেন্টের চেয়ারে বসেছে, আমার নেতা তাদের থেকে কোনো অংশে কম নয়, ঠিক কিনা ভাইরা আমার? আমার নেতা মরহুম শহীদ জিয়া রহমানের বন্ধু ছিল, আমার নেতাকে চিনত শেখ মুজিবুর রহমান, আমার নেতা কিন্তু বিগত দিনের যেই দুই নেত্রী দেশ চালিয়েছে তারাই চিনত।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মোহাম্মদ রায়হান কবির,
দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সুসংগঠিত দেশ গড়ার লক্ষ্যে যেটা প্রধানমন্ত্রীর মতন লোভনীয় প্রস্তাবকে ফেলে এই জনগোষ্ঠীর জন্য দারিদ্র জনগণের কথা ভেবে একটা দল গঠন করেছিল বত্রিশটা এমপি মন্ত্রী নিয়ে। তারপর কত কত প্রতিঘাত ষড়যন্ত্রের মাধ্যমে এখনো টিকে আছে। তো সেই ওই দলকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই তাহলে তো আমরা এভাবে অগোছালো থাকলে হবে না, একে অপরের বিরুদ্ধে লেগে থাকলে হবে না, সবাই মিলে মিশে কাজ করতে হবে। আমি আহ্বান করব যারা কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি আছেন এবং আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়কে অতি দ্রুত আপনার চট্টগ্রাম মহানগরের ব্যাপারে পদক্ষেপ নেন। মূল দল, যুব দল, ওলামা দল, অন্য অন্য যা অঙ্গ সংগঠন আছে সবাই সব কিছুকে নিয়ে আপনি একটু পদক্ষেপ নেন। একটা সুন্দর যারা কাজ করবে মাঠে ময়দানে আছে ওদেরকে নিয়ে একটা কমিটি করে নতুন সব কমিটি ভেঙে দিয়ে একটা নতুন কমিটি দিয়ে আমাদেরকে কাজ করার সুযোগ দিন।
মোহাম্মদ আলী, ফরিদ আহমদ চৌধুরী, মাওলানা জাহিদুল ইসলাম, মোহাম্মদ সেলিম একে নয়ন, ইস্তাফিজ আসলাম, হারুন হায়দার, ইউসুফ ফারুক দেলোয়ার, রাশেদ, শাহিল করিম চৌধুরী, মোহাম্মদ মামুন রফিক, মোহাম্মদ আবদুল্লাহ, মোশাররফ, মোহাম্মদ সাদ্দাম, মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ কাইসার ভুঁইয়া, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ মুন্না, মোহাম্মদ রায়হান উদ্দিন, মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ মামুন, মোহাম্মদ মোজাম্মেল, শফিকুর রহমান, মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ গফুর, মোহাম্মদ বাবু, মোহাম্মদ পারভেজ প্রমুখ। সবাই প্রধান অতিথি তার বক্তব্যে সংগঠনকে আরও গতিশীল করা সহ আগামী এক সপ্তাহের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠন করার নির্দেশ দেন।
দক্ষিণ ভাগ করে দেওয়ার পরেও উনি আসলে কোনো কমিটি না, কোনো লোকে আনতে পারে না। ওনার শুধু চেয়ার দখল করার ইচ্ছা, ক্ষমতা দখল করার ইচ্ছা। ক্ষমতা দখল করে এখন রাজনীতি করা যাবে না। এখন রাজনীতি করতে হলে মাঠে ময়দানে আসতে হবে, ভাষণ দিতে হবে, ওপেনলি রাস্তায় এসে জনগণকে আনতে হবে, আপনার কমিটি দিতে হবে। আপনার না হলে কোথায় কিসের আপনার নেতৃত্ব?